নভেম্বর মাসের এক শীতল রাত, আকাশ ঢাকা পড়েছে কালো মেঘে। পূর্ণিমার চাঁদ মেঘের আড়ালে লুকিয়ে পড়েছে, যেন রাতের অন্ধকারকে আরো ঘনিয়ে তুলেছে। গ্রামের শেষ প্রান্তে যে শ্মশানঘাট রয়েছে, সেটি বহু বছর ধরে অভিশপ্ত বলে গ্রামের লোকেরা জানে। সন্ধ্যার পর সেখানে যাওয়া মানে মৃত্যুকে ডেকে আনা। রাতে শ্মশানের দিকে যেও না স্যার। গ্রামের লোকেরা নতুন আসা ডক্টর অনিমেষকে বারবার সতর্ক করেছিল। তারা বলল, শ্মশানে এক চুড়েল আছে, সে রাতের বেলায় কাঁদতে কাঁদতে ওই শ্মশানে ঘুরে বেড়ায়। যদি কেউ তার কান্নার আওয়াজ শুনে মোহিত হয়, তাহলে তার জীবন শেষ। ডাক্তার অনিমেষ কিন্তু এ ধরনের কুসংস্কার বিশ্বাসী ছিলেন না। তিনি একজন আধুনিক মানুষ, যুক্তিবাদী এবং বিজ্ঞানের অনুসারী। তিনি ভাবলেন, গ্রামের লোকেরা অযথাই কল্পনা করে এসব গল্প বানিয়েছে। এক রাতে হঠাৎ করে একজন জরুরি রোগীর খবর এলো। রোগী এমন অবস্থা যে দেরি করলেই বাঁচানো যাবে না আর তাকে। অনিমেষ তাড়াতাড়ি তার ওষুধের ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লেন। রোগীর বাড়ি ছিল গ্রামের শেষ প্রান্তে, শ্মশানঘাটের পাশ দিয়েই যেতে হবে। কিন্তু ঘড়ির কাঁটা তখন রাত 12টার দিকে দেখাচ্ছে। চারিদিকে নিস্তব্ধতা, কেবল দূর থেকে ভেসে আসছে মৃদু শিয়ালের ডাক আর ঝিঝি পোকার আওয়াজ। রাতের অন্ধকার আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। ডাক্তার অনিমেষ দ্রুত পা চালিয়ে যাচ্ছিলেন। হঠাৎ এই শ্মশানের পাশ দিয়ে যাওয়ার সময় এক অদ্ভুত শীতল বাতাস এসে তার শরীরে আঘাত করল। মেরুদণ্ড বেয়ে এক অদ্ভুত ঠান্ডা অনুভূতি পেয়ে গেল। তিনি দ্রুত হাঁটতে শুরু করলেন, কিন্তু হঠাৎ করেই তার কানে ভেসে এলো এক মেয়ের মর্মভেদী কান্নার আওয়াজ। তার গলার স্বর এতটাই করুণ যে তা শুনলে পাথরেরও মন গলে যেত।
ডাক্তার অনিমেষ এবার থমকে দাঁড়ালেন। কিছুক্ষণ কান পেতে শুনলেন, আওয়াজটা যেন শ্মশানের দিক থেকেই আসছে। এটা নিশ্চয়ই আমার কল্পনা। ডাক্তার অনিমেষ নিজেকে সান্ত্বনা দিতে লাগলেন, কিন্তু কান্নার আওয়াজ ক্রমশ আরো স্পষ্ট হতে থাকলো, যেন কেউ খুব কাছে এসে কাঁদছে। ডাক্তার অনিমেষ সাহস করে শ্মশানের দিকে এগিয়ে গেলেন। চারিদিকে মৃদু কুয়াশার আবরণ, বাতাসে পচা ফুলের গন্ধ মিশে আছে। হঠাৎ তার চোখে পড়ল এক ফাঁকা জায়গায় একটি সাদা শাড়ি পরা মেয়ে বসে আছে। তার লম্বা চুল মাটিতে ছড়িয়ে পড়েছে, মুখটি শাড়ির আঁচলে ঢাকা। তুমি এখানে কেন কাঁদছ? ডাক্তার অনিমেষ জিজ্ঞাসা করলেন। মেয়েটি কোনো উত্তর দিল না, কেবল কান্না থেমে গিয়ে তার শরীর অদ্ভুতভাবে কাঁপাতে লাগলেন। অনিমেষ আরো কাছে এগিয়ে গেলেন। হঠাৎ করে এই মেয়েটি মুখ তুলে তাকালো। তার মুখমণ্ডল দেখে ডক্টর অনিমেষের রক্ত হিম হয়ে গেল। সেই মুখটি যেন মানুষের নয়, মুখটি একেবারেই বিকৃতি আর রক্তারক্ত। তার চোখ দুটো গভীর গর্তের মতো ফাঁকা, আর চোখের জায়গা ছিল শুধু দুটি অন্ধকার ফাঁকা গর্ত, যেন সেই গর্তের ভেতর দিয়ে মৃত্যু তাকিয়ে আছে। তুমি কেন এখানে এসেছো? আমাকে মুক্তি দিতে পারবে? মেয়েটি এক কর্কশ কণ্ঠে চিৎকার করে উঠল। এবার অনিমেষ ভয়ে পেছন ফিরে দৌড়াতে শুরু করলেন, কিন্তু তার পা যেন মাটির সঙ্গে আটকে গেছে। মেয়েটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে লাগলো, আর তার মুখে এক বিকৃতি হাসি ফুটে উঠল। চারপাশে বাতাস আরো ঠান্ডা হয়ে গেল, আর অন্ধকার যেন আরো ঘনিয়ে উঠল। ডক্টর অনিমেষ মন্ত্রমুগ্ধের মতো মেয়েটির দিকে তাকিয়ে রইল। হঠাৎ করে মেয়েটি তার হাতের লম্বা ধারালো নখ বের করে আনলো। মুহূর্তের মধ্যে সে অনিমেষের ঘাড়ে চাপিয়ে পড়ল।
আর তার ধারালো নখগুলো অনিমেষের গলায় গভীরে বসিয়ে দিল। অনিমেষ কোনো চিৎকার করতে পারল না। তার গলা থেকে রক্ত ছিটকে বের হতে লাগলো। তুমি আমার মতোই অভিশপ্ত হবে, মেয়েটি ফিস ফিস করে বলল। অনিমেষের দেহ তখন নিথর হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তার চোখ ছিল ভয়ে ফেটে যাওয়া, আর গলা থেকে ঝরছিল রক্তের ধারা। পরের দিন সকালে গ্রামের লোকেরা শ্মশানের পাশ দিয়ে যাওয়ার সময় দেখতে পেল অনিমেষের নিথর দেহ পড়ে আছে। তার চোখ দুটো ভয়ে ফেটে গেছে আর গলা রক্ত ভিজে লাল। গ্রামের লোকেরা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, শামশান চুড়েল আরও শিকার করেছে। গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এলো। অনিমেষের মৃত্যু যেন আরও প্রমাণ করল যে অভিশপ্ত শ্মশানের চুড়েল এখনো মুক্তি পায়নি। গ্রামের লোকেরা নতুন করে শপথ করল যে আর কখনো রাতের বেলায় শ্মশানের দিকে কেউ যাবে না। অনিমেষের মৃত্যুর পর শ্মশানের চুড়েলের কান্নার আওয়াজ আরো বেশি করুণ হয়ে উঠল। লোকেরা এখন শপথ নিয়ে সন্ধ্যার পর বাড়ি থেকে বেরোয় না কেউ। তাদের বিশ্বাস চুড়েল এখনো মুক্তি পায়নি, আর তার অভিশপ্ত কান্না থামবে না যতক্ষণ না তার প্রতিশোধ পূর্ণ হয়। এমনই আওয়াজ পূর্ণিমা রাতে গ্রামের শেষ প্রান্তে শ্মশানের পাশ দিয়ে কেউ গেলে মেয়ের করুণ কান্নার আওয়াজ শুনতে পায়। যে সাহস করে সেখানে যায় সে আর কখনো ফিরে আসে না। চুড়েলের অভিশাপ যেন চিরন্তন এবং শ্মশানের অন্ধকারে ঘুরে বেড়াচ্ছে সেই অভিশপ্ত আত্মা।